বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে বরবাদ করে দেওয়ার জন্য আরও একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি খুবই মারাত্মক ধরনের আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদে, কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক হিংসামূলক এই আমল করা যাবে না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। শত্রুদের অত্যাচারের মাত্রা সীমাহীনভাবে বৃদ্ধি পেলে এবং তারা যদি সবসময় আপনাকে পেরেশানির মধ্যে রাখে, হয়রানির মধ্যে রাখে, ক্ষতির মধ্যে রাখে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রুরা নিজেরা বরবাদ হয়ে যাবে, নিজেরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি করবেন শনিবার বা মঙ্গলবার দিনে এই আমলটি করবেন। পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে আপনি স্ক্রিনে দেখানো এই নকশাটি সাদা কাগজে লিখবেন। মিশক জাফরান কালি দিয়ে লিখলে এর ফলাফল বা এর তাসির সবচেয়ে ভালো হয় এবং পরীক্ষিত। আপনি মিশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন, নিচে শত্রুর নাম লিখবেন, শত্রুর মায়ের নাম লিখবেন এবং পরের ফলান বিন ফলানের স্থানে আরেক শত্রুর নাম, তার মায়ের নাম লিখবেন। দুইজন শত্রুর নাম, তাদের মায়ের নাম লিখবেন এবং যাদের মধ্যে আপনি ঝগড়া বিবাদ লাগাতে চান, যাদের ক্ষতি চান, যারা আপনার ক্ষতি করছে তাদের নাম লিখবেন। লেখা শেষ হলে এটি আগুনে জ্বালাবেন। এটি ছোট করে ভাঁজ করে নিয়ে, মুড়িয়ে নিয়ে বা ফোল্ড করে নিয়ে এটি আগুনে, যে কোনো আগুনে, মোমবাতির হোক, গ্যাসের হোক, যে কোনো আগুনে এই নকশাটি জ্বালাবেন। তবে এই নকশাটির মুখ অবশ্যই শত্রুর বাড়ির দিকে রাখতে হবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করতে পারেন।